Amar moner janalar একটি নতুন ভিডিওতে সবাইকে আবারও welcome. আজকে রবিবার টোয়েন্টি ফিফথ মে, সকাল বাজছে এখন সাড়ে নটা। ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম একবার ছাদে। আকাশটা মেঘলা, রোদ নেই, তাই ছাদে একটু পায়চারি করতে বেশ ভালোই লাগছে। সকালে একবার উঠেছিলাম, হাজব্যান্ড প্রত্যেক রোববারের মতো আজকেও গেছিল খেলতে। তো সকালে উঠে ও আজকে আর কিছু খেলো না, প্রত্যেক রবিবার ডিম সিদ্ধ করে দেওয়া হয়, তো কিছু খেলো না বলে আমি আবার দরজা বন্ধ করে রীতিমতো ঘুমিয়ে গেছি। তারপর ও এসে আবার যথারীতি আমাকে ডাকলো। তো আমি উঠে ও যখন ফ্রেশ হতে গেল আমি চলে গেলাম একটু ছাদে, একটু হাঁটাহাঁটি করে চলে এলাম। বেশ ভালো লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে, আর রোদ তো নেই এখন, প্রায় বর্ষা চলে এলো বলে। তো ও ফ্রেশ হয়ে আসার পর দুজনে একটু চা নিয়ে বসছি। ওর কাছে রবিবার সকালের ব্রেকফাস্ট মানেই লুচি আর আলুর তরকারি, কিন্তু আমার পছন্দটা আবার একটু অন্যরকম। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার খেতেই পছন্দ করি, একই রকম ধরাবাঁধা খাবার খেতে আমার একদম ভালো লাগে না। তাই সেই সুবাদে প্রত্যেক রবিবার নতুন নতুন কিছু করতে গিয়ে লুচিটা একেবারে হয়ই না। তো আজকে সকালে অনেক দিন বাদে ভাবলাম ওকে একটু লুচি করে দিই, ও ভালোবাসে যেহেতু। আমি লুচি খাবো না, আমার সকালবেলা এখন আর ভালো লাগছে না খেতে। আমি বেশ কয়েকদিন ধরে সকালে একটু দই মুড়ি বা দই চিড়েই খাচ্ছি, আজকেও তাই খাবো, মেনলি গরমের জন্য। আবার যেদিন ইচ্ছে হবে সেদিন থেকে আবার খাওয়া শুরু করব। তাই লুচিগুলো ভেজে নিচ্ছি, তরকারিটা আমার অলরেডি হয়েই এসছে। ওকে এবার খাবারটা দিয়ে দিই। ও খেলে এসছে আর সকাল থেকে কিছু খাইও নি চা ছাড়া, তাই ঝটপট ওকে খেতে দিয়ে দিই। সঙ্গে একটু শসা কুচিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে শসাটা খুব খাওয়া হয়, দুজনেই আমরা শসা খেতে ভীষণ ভালোবাসি। তাই শসা, লুচি আর তরকারি আজকের ব্রেকফাস্ট। আর এই যে আমার ব্রেকফাস্ট, আমি এখানে চিড়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এবার এখানে মিক্স করে নিচ্ছি একটু দই, চিনি দেব না, চিনি ছাড়াই। আর এর সাথে কয়েকটা ড্রাই ফ্রুটস আমি অ্যাড করে নেব, এতে বেশ একটু মুখে পড়লে মিষ্টি মিষ্টিও লাগে, খেতে খারাপ লাগে না। সারা সপ্তাহে অফিসে দৌড়াদৌড়ির জন্য আমরা শর্টকাট খাবারগুলোকেই বেছে নিই, যেমন ডিম, মাছ, মাংস, পনির, এগুলোই, সোয়াবিন তাও খাওয়া হয়। কিন্তু এই শাক সবজি বাটা এগুলো খাওয়ার জন্য পড়ে থাকে রবিবারটাই। তাই আজকেও রবিবার, আর আজকে আমাদের বাড়িতে চলে এসেছে কলমি শাক। কলমি শাক খেতে আমি, আমার হাজবেন্ড দুজনেই ভীষণ ভালোবাসি। আজকে তাই মাছ মাংস কিছুই না, মাছ যদিও ঘরে আছে, ওটা পারলে একটু ভাজা করে নেব, ঝোলের দিকে একেবারেই যাব না।
তাই আজকে একটু এঁচোড় রান্না করব। এঁচোড় খেতে ও অনেক দিন ধরে ওর ইচ্ছা করছে। আমি যদিও এঁচোড়টা কোনো দিনই রান্না করিনি, করা হয়নি আমার নতুন সংসারে। মায়ের হাতে অনেক খেয়েছি, শাশুড়ি মার হাতেও খেয়েছি, কিন্তু আমি কোনো দিন রান্না করিনি। তো ও অনেক দিন ধরে বলছিল যে একটু এঁচোড় খাবে, তো আমি বললাম ঠিক আছে নিয়ে এসো। তো এই কথা বলতে বলতে আমি শাকগুলোও বেছে কেটে নিচ্ছি। শাক কাটতে ধুতে সময় লাগে খুব বেশি, কিন্তু আমার মা বলে যে শাক যত সুন্দর বাছা হবে, কাটা হবে, ধোয়া হবে যত ভালো, তত নাকি শাকের টেস্ট বাড়ে। তাই একদম ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করছি। যদিও আমি অত ভালো শাক কাটতে পটু নই, আমার মা যত সুন্দর করে কাটে, তাও ওই চেষ্টাটুকুই চলছে। তো এই শাক দুয়াটি শাকের মধ্যে অনেকটাই বাদ চলে গেল, কারণ তার মধ্যে কিছু কেমন হয়ে যাওয়া পাতা, বুড়ো পাতা এগুলো আছে। আমি সব বেছে বুছে ভালো করে পরিষ্কারটুকুই সুন্দর করে কেটে নিয়েছি। আর এবার চেষ্টা করব রান্না করার। কলমি শাকটা আমি ভালো রান্না করতে পারি, এঁচোড়টা তবে ফার্স্ট টাইম। তো কথা বলতে বলতে শাকটাও কাটা হয়ে গেল, আর এদিকে নেমেছে অঝোরে বৃষ্টি। ভেবেছিলাম আজকে দুপুরবেলা বা বিকেলের দিকে একটু বেরোবো, কিন্তু মনে হয় না আর বেরোনো হবে। যা বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকে সারাদিনই টানবে। সব কিছু কাটাকুটি আমার কমপ্লিট। এবার আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একদিকে আমি এঁচোড়টাকে একটু হালকা নুন দিয়ে আর হলুদ দিয়ে কষটা ছাড়ানোর জন্য হালকা ভাপিয়ে নেব, আর একদিকে আমি কলমি শাকটা বসিয়ে দিচ্ছি। এঁচোড়টা ওদিকে অল্প সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি এর মশলাগুলো করে নিই। এঁচোড়ের মশলার জন্য আমি একটা মিক্সিং জারে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে নিয়ে বেটে নিচ্ছি। ঘরে ছিল পেয়ারা আর তালের শাঁস, তো আমি তার জন্য দুটোই কেটে নিচ্ছি। আমার হাজব্যান্ড পেয়ারা খেতে ভালোবাসে, কিন্তু তালের শাঁস একদম নৈব নৈব চ। ও তালের শাঁস একদম খেতেই চায় না, জানি না কেন। আমার তো অমৃতের মতো লাগে। একেই বোধহয় বলে অপোজিট অ্যাট্রাক্টস। আমি যেটা ভালোবাসি উনি বাসেন না, আবার উনি যেটা ভালোবাসেন আমি বাসি না বলবো না, কিন্তু অতটাও পছন্দ না। তো এই নিয়েই দুজনের বিপরীতার্থক দুটো মানুষ একসাথে বছরের পর বছর কেটে যায়। একেই বোধহয় বলে বৈবাহিক জীবন। তাও দুজনে ভালো থাকলে, দুজনে সুখী থাকলে, দুজনে একে অপরের সুখ দুঃখের সাথী হলেই তবেই সব কিছু ভালো।
তো কথা বলতে বলতে আমি তালের শাঁস দুটো কেটে নিয়েছি। তালের শাঁস অনেকে আবার এই ছাড়ানোর জন্যই খেতে চান না, তো আমার তো ছাড়াতে খুব একটা কষ্ট হয় না, আমি ছুরি দিয়ে বা পিলার দিয়ে এভাবেই এটাকে ছাড়িয়ে নিই, আর বেশ সুন্দর হয়েও যায়। তালের শাঁসগুলো এনেছেও ভীষণ কচি, একদম তুলতুল করছে নরম, খেতেও নিশ্চয়ই দারুণ হবে। হুম, এক কামড় একটু দিয়ে দেখি। হুম, দারুণ মিষ্টি। এঁচোড়টা বসানোর আগে রান্না করতে করতেই মাকে একবার টুক করে ফোন করে নিয়েছিলাম। ফোন করে মায়ের থেকে একটু এঁচোড় রান্নার টিপস নিয়ে নিলাম। ইচ্ছে করে ইউটিউব দেখিনি, মায়ের হাতের এঁচোড়টা এত সুন্দর হয় তাই ভাবলাম মায়ের মতো করেই করব, আর তার জন্যই মায়ের থেকে একটু আইডিয়া নিয়ে নিলাম। এদিকে আমি এঁচোড়টা বসিয়েও দিয়েছি, আর একটা কড়াইতে আমি মাছ ভাজার জন্য অল্প তেল দিয়ে দিয়েছি। মাছগুলো একে একে কড়াইতে দিয়ে দিই। এঁচোড়টা প্রায় হয়েই এসেছে, গন্ধ যা ছাড়ছে মনে হচ্ছে ভালোই হবে, তাও ওকে দিয়ে একবার টেস্ট করিয়ে নেব। রান্না হয়ে গেছে বেশ অনেকক্ষণ। ওদিকে গ্যাস মুছে আমি সিঙ্কে জমে থাকা বাসনগুলো একে একে ধুয়ে নিচ্ছি। এই বাসন রাখার র্যাকটা এত সুন্দর কাজে দিয়েছে। আমি যখন প্রথম প্রথম বাসন মাজতাম তখন সিঙ্ক থেকে জল পড়ে ওপরের পুরো কাউন্টারটা ভেসে নিচে জল চলে আসতো, কিন্তু এটা হওয়াতে একদম ডিরেক্ট জলটা ঝরে সিঙ্কেই পড়ে যায়। খুব সুবিধে হয়েছে বাসন মাজার। কথা বলতে বলতে বাসন মাজাটাও কমপ্লিট হয়ে গেল আমার। এবার আস্তে আস্তে রান্নাঘর পরিষ্কার করে বাকি কাজগুলো সেরে নিতে থাকি। বাসনটা পরিষ্কার করে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম, আর এদিকে ঘর মোছাটাও হয়ে এসেছে। এবার জাস্ট ড্রয়িং রুমটা পরিষ্কার করে নেব আর দরজার সামনেটা একটু মুছে নেব, ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট। এরপর চলে যাব স্নানে। বেলাও বেশ হয়ে এসছে, ঝটপট কাজটা সেরে ফেলি।
স্নান সেরে পুজোও হয়ে গেছে, আর আজকে আমার ঠাকুরের সিংহাসনটা এরকম দেখতে লাগছে। সকাল থেকে বৃষ্টির পর যেহেতু বিকেলের প্ল্যানটা ভেস্তে গেল, তার জন্য ও টুক করে দুটো সিনেমার টিকিট কেটে রেখেছিল। এখন আমরা তার জন্যই বেরিয়ে পড়েছি। একেনবাবু সিরিজের যে বেনারসের বিভীষিকা সিনেমাটা বেরিয়েছে সেটাই আমরা আজকে দেখতে যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি উড স্কোয়ার মলে। এটা আমাদের বাড়ির, মানে আমার বাবা মার বাড়ির ভীষণ কাছে। আমি আমার মাকে নিয়ে দু একবার এসেছি এই সিনেমা হলটায়, কিন্তু ওর আসা হয়নি, ওর এই ফার্স্ট টাইম। যেহেতু টিকিটটা এখানেই অ্যাভেলেবেল ছিল তার জন্য আসতে হলো। যাক, ওর এই মলটাও দেখা হয়ে গেল। সিনেমা হলের ভেতরটা ঠিক এরকম, সময় হয়ে এসেছে, এবার আমরা ভেতরে যাই। রাত্রি প্রায় পৌনে এগারোটা। মলের প্রত্যেকটা স্টোরই বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র আমরা যে কয়েকজন সিনেমা দেখছিলাম তারাই এখন বেরোচ্ছি। ধরে নিয়েছি আমরা বাড়ির পথ। বাড়ি গিয়ে করতে হবে ডিনারের জোগাড়। রান্নাবান্না করাই আছে, শুধুমাত্র একটু রুটি করে নিলেই হবে। তো আজকের মতো শেষ করছি ব্লগটা এখানেই। আশা করছি ব্লগগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট করে জানালে ভীষণ খুশি হব। তাহলে দেখা হবে আগামী কোনো একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন আর ভালো রাখবেন সবাইকে। আজকের মতো টাটা, শুভরাত্রি।